ক্ষমতার কপালে পিসা মারি ঝাঁটা মারি না নু আলাই সালাম সাড়ে নয় শো মাত্র চল্লিশ জন মানুষ এক রবায়তে হেদায়ত করেছেন অন্য রবায়তে মাত্র সত্তর জন কোন এক রবায়তে আশি জন তার নবুয়াতের কোন কমতি হয় নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আমার পর্যন্ত যে একটা সিট কোরআন সুন্নার বাহিরে যাতে যাবে না যেতে পারে না ইনশাল্লাহ আপনি দেখেন সে আগের বক্তিতা। এখন বর্তমানে বক্তৃতা জামাতের আমির সাহেবের উপরে একজন মহিলা ঝেপে পড়ছে তিনি তাকেও জড়িয়ে নিয়েছেন শোনেন জামাতের ভাবারা শোনেন এই অবজ্ঞা এই অবজ্ঞা কারোর সাথে করা হয় না আপনার উচিত ছিল ভুল স্বীকার করা কিন্তু আপনি ভুল স্বীকার না করে তাকে যোদ্ধার মাগ, জাতির বা এই ব্যাখ্যা দিয়ে এবং কোরআন হাদিসের খেলাপ করেছেন উল্টা করেছেন এই ব্যাখ্যা ঠিক হয় নাই আপনার উচিত ছিল আবেগে হয়ে গেছে কিন্তু ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নাই এটা ভুল আমি স্পষ্ট বলবো কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে দিনকে দিন বলতে হবে রাত্রকে রাত বলতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকে বদনাম করে সিটের জন্য তারা ভাগ হয়েছে যদি সিটের জন্যে ভাগ হই তাহলে ধরে নেন একা থাকলে কি সিট পাওয়া যায় না জোটে থাকলে সিট পাওয়া যায় তা সিটের জন্য ভাগ হইলে তো জোট করতাম তা ভাগ হইলাম কেন এ বোকা নাকি নিয়ে এতটা সেন্স নাই না মাথার মধ্যে এতটুকু সেন্স নাই যদি সিটের লোভই ভাগ হই তা জোটের থাকলে সিট পাওয়া যায় একা থাকলে সিট পাওয়া যায় কথা বলেন না কেন তা আমরা একা হইলাম কেন না আমরা জোটের থেকে ভাগ হয়ে সিটের জন্য নয় ইসলামের জন্য শরিযার জন্য ওনার শুনলার জন্য